আমরা থাইল্যান্ডের এরকম প্রচুর পরিমাণে ভিডিও দেখি, বাট আমাদের বাংলাদেশে এভাবে শুরু হয়েছে। তো এটা অবশ্যই ক্রেডিট ভাইয়া, ভাইয়া এভাবে উপস্থাপন করতেছে যে বাংলাদেশ ও থাইল্যান্ডের মতো কেকের যে ডেকোরেশন বা ফ্লেভার গুলো তুলে ধরা যায়, এটা সত্যিই সুন্দর হয়েছে জাকির ভাইয়া।
জি।
আমাদের দিকে বইলেন একটু।
ওকে, এতটুকু একটা পিস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা প্লেট, একটা প্লেট দেন তো, প্লেট দেন, একটা প্লেট দেন ওখান থেকে ভাই, একটা প্লেট দেন তো।
জাকির ভাই, এটা কি বানাইছেন?
আমি কি নষ্ট করে বসেছি জাকির ভাই?
না না না, এই জিনিস থেকে ট্রাই করবেন, ট্রাই করে হচ্ছে গিয়ে
পেয়ে যাবে
এটা কি থাইল্যান্ডের কেক খাচ্ছেন নি আপনি? ভাই জাকির ভাই খাওয়ান।
ভালো হয় নাই?
হ্যাঁ ভালো হয় নাই আপু?
ভাইয়া, জাকির ভাইয়ের কেক এমনিই ভালো।
উল্টা পাল্টা না লিখে লাগে ভিডিও না দেখেন, বলে এ মিজান এ ভালো না, ঠেলা দিয়ে উঠিয়ে দিয়েন।
ভাইয়া
তবে ওই উল্টা পাল্টা লিখেন না ভাইয়া।
আসমা আপু আসছে একটু।
আমি ভাই যাই না।
আপনি কই যাবেন? আরে খারাপ আরে কিচ্ছু হবে না।
না না না, এই জাকির ভাই, এই জাকির ভাই, না।
ওকে, আমাদের আরেকজন গেস্ট আছে, তো আপু আসছে আমাদের। হ্যাঁ আপু আসছে, আমি আর গতকালকে আপুকে দাওয়াত দিছি, thank you so much. আমি আপুকে নিয়ে আসি, আমি নিজে রিসিভ করে নিয়ে আসি, আপনারা একটু সময় দিন।
কি লাগাইছে রে?
হ্যাঁ আপনার কি একটা রেডি হচ্ছে ভাইয়া, রেডি হচ্ছে এখনো।
খালি করতে হবে পিছনে।
সালাম আলাইকুম আপু, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমি এই তাবিজের কারণে আলহামদুলিল্লাহ। আপু একটু সামনে আসবেন, আমাদের ইয়াগুলোর সামনে আসবেন একটু।
লাইভটা শেয়ার দিয়ে কিন্তু পাশে থাকবে।
এই যে আমরা আসমা আপুকে কিন্তু দেখতে পাচ্ছি।
ওয়াও, ভালো আছেন ভাইয়া?
এটা একটু, এটা একটু, একটু শেষ, আর 2 মিনিট।
এই যে জাকির ভাই থাইল্যান্ডে চলে আসছে।
সালাম আলাইকুম।
হ্যাঁ জাকির ভাই,
তাই
আপুদেরকে একটু সুযোগ দেন, আপুদেরকে।
আচ্ছা আমরা শর্ট দিব আপনাদেরকে ভাইয়া, দাঁড়ান না তো জন্য। এটা আপুকে দেন তো।
মাশাআল্লাহ ভাইয়া, খুব সুন্দর হয়েছে, আসলেই থাইল্যান্ডের ভাইবস হয়ে গেছে।
Thank you so much আপু। আপু কিন্তু সুন্দর একটা কমপ্লিমেন্ট করছে। আপু আবার বলেন তো। মানে
ভাইয়ার এই কেক দেখে আমার কাছে ফিল হচ্ছে সত্যি থাইল্যান্ডের পুরো ভাইবস হয়ে গেছে।
Thank you, thank you so much.
and আমরা থাইল্যান্ডের এরকম প্রচুর পরিমাণে ভিডিও দেখি, বাট আমাদের বাংলাদেশে এভাবে শুরু হয়েছে। তো এটা অবশ্যই ক্রেডিট ভাইয়া, ভাইয়া এভাবে উপস্থাপন করতেছে যে বাংলাদেশ ও থাইল্যান্ডের মতো কেকের যে ডেকোরেশন বা ফ্লেভার গুলো তুলে ধরা যায়, এটা সত্যিই সুন্দর হয়েছে জাকির ভাইয়া।
জি
আমাদের দিকে বইলেন একটু।
ওকে,
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি আপনাদের দিকে।
এটা আমার কাছে।
আমাদের থাকে আপু।
হ্যাঁ, একটু সবার দিকে ঘুরে বললেন।
সেটা হচ্ছে যে আমরা নর্মালি এই টাইপের কেকগুলো দেখি থাইল্যান্ডের বিভিন্ন ভিডিওতে, তো এটা বাংলাদেশে এভাবে আমি এর আগে দেখিনি। আমার খুবই ইচ্ছা ছিল যদি বাংলাদেশে এরকম কিছু করা যায়। তো এটা জাকির ভাই যে তুলে ধরতেছে থাইল্যান্ডের যে ভাইবস এর যে কেকগুলো, এটা সত্যি অসাধারণ, অসাধারণ এন্ড যথেষ্ট।
খেতে আসছেন আপনি?
অবশ্যই খাবো, অবশ্যই খাবো।
কোনটা খাবেন আসমা আপু, কোনটা খাবেন আপনি?
আচ্ছা, আমাদের মিজান ভাইয়া তো হচ্ছে গিয়ে কফি মেল্টটা ইয়ে করছে। আমি চাই আপু হচ্ছে গিয়ে আমাদের যে চকলেট যে ইয়েটা আছে, কফি মেল্টটা যেটা আছে, চকলেট মেল্ট, চকলেট মেল্টটা আপু হচ্ছে গিয়ে আমাদের এখানে কাটবে আজকে। জি হ্যাঁ, চকলেট মেল্টটা কাটবে।
ওয়াও, আমি কেক কাটবো।
ও আচ্ছা, আপুর মনে হয় বার্থডে, তাহলে কেক কাটবে।
এই ইয়া,
না ভাইয়া, আমার জন্মদিন না, তবে এখন ফিল হইতেছে কি জানেন, একসাথে দুই কাজ করবো। এক হচ্ছে গিয়ে ভাইয়ার কেকের উদ্বোধন, আরেক হচ্ছে গিয়ে আমার পেজে 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, এটা উদ্বোধন করা আর কি।
এ আসমা আপু তাহলে একটা কেক অর্ডার দিয়ে একটা কেক অর্ডার দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার তরফ থেকে কেক খাবো, সমস্যা কি?
ওকে, হ্যাঁ,
কি জাকির ভাই বলেন?
জাকির ভাই, তাহলে আসমা আপু একটা কেক নিয়ে কিনে নিয়ে তারপর দিতে হবে।
100K লেখা থাকবে।
ভাইয়া এই মোল্ডে কতটা কেক হবে?
এটা 10 পিস থাকে এখানে 1000 টাকা।
10 পিস থাকে, 1000 টাকা থাকে।
হ্যাঁ ওকে আপু,
আচ্ছা
তাহলে আসমা আপু কিন্তু কেক কিনে তারপর কেটে আমাদেরকে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
তো ভাইয়া প্লিজ এখানে একটু ইয়ে করেন, এখান থেকে না এটুকু।
এই যে আপু, জাস্ট এখান থেকে, হ্যাঁ এই যে এতটুকু একটা পিস হয়।
ওকে,
এই একটা প্লেট দেন তো, প্লেট দেন, একটা প্লেট দেন ওখান থেকে ভাই, একটা প্লেট দেন তো।
জাকির ভাই এটা কি বানাইছেন? কেক না কি?
আমি কি নষ্ট করে বসেছি জাকির ভাই?
না না না, এই যে নিচ থেকে উঠেন, এই যে এখান থেকে দেন, এভাবে উঠান উঠান।
নেন প্লিজ, প্লিজ আপনি নেন। চকলেট ফ্লেভার, এই যে জাকির ভাইয়ের Thailand vibes cake chocolate flavour.
কষ্ট করে থাইল্যান্ড যেতে হবে না।
হ্যাঁ, আর কষ্ট করে এই কেক খাওয়ার জন্য থাইল্যান্ড যাওয়া লাগবে না, এখন পেয়ে যাবেন আগারগাঁ নতুন রাস্তা। এটা কোন জায়গায়?
আইসিডি টাওয়ারের উল্টো পাশে আপু, এটা ট্রাই করবেন, ট্রাই করে হচ্ছে গিয়ে।
আইসিটির অপোজিটে পেয়ে যাবেন।
বলেন সেটা কি আসলে থাইল্যান্ড না কোথায়?
এটা কি থাইল্যান্ডের কেক খাচ্ছেন নি আপনি? ভাই জাকির ভাই খাওয়ান।
ভালো হয় নাই?
হ্যাঁ, ভালো নাই আপু?
ভাইয়া জাকির ভাইয়ের কেক এমনিই ভালো, যথেষ্ট ভালো। আমি ওনাকে ভাইরাল হওয়ার আগে থেকে আমি ওনার কেক খাইছি, ভাইরাল হওয়ার আগেই কেক খাইছি।
এটা কি আপনি মন থেকে বললেন নাকি জাকির ভাই সামনে বলে এটা বললেন?
না না মন থেকে না, না না সিরিয়াসলি আমি ওনার কেক খেয়েছি, উনি ভাইরাল হওয়ার আগেই কেক খেয়েছি। যথেষ্ট ভালো ভাইয়া, যথেষ্ট গুড হয়েছে।
কি আপু থাইল্যান্ডের ফিল পাচ্ছেন?
Thank you, thank you so much. এই টোটাল এক ক্রেডিটটা কিন্তু আমার ওয়াইফের, টোটাল এক ক্রেডিটটা আমার ওয়াইফের। এই যে যত প্রশংসা পাচ্ছি মিজান ভাইয়ের কাছ থেকেও পাইছি, আপুর কাছ থেকেও পাচ্ছি, আপনারা ট্রাই করছেন, আপনাদের কাছ থেকেও যে প্রশংসা পাচ্ছি, সম্পূর্ণ ক্রেডিট আমার ওয়াইফের।
তার মানে শুধু আপনি এখানে চাকরি করেন?
আজকে যদি আপনি শোনেন, আজকে যদি আপনি এই কথা না বলেন কেটিনের
আমি শুধু এখানে চাকরি করি, তাও পেটে ভাতে।
খবর আছে।
কথা, বাসায় আজকে খবর আছে।
খবর আছে গেলে। হ্যাঁ
এই জন্য বলতেছি যে আমি,
না না, অবশ্যই অবশ্যই ভাবি, এগুলো তো ভাবি বানাইছে না, ভাবিরাতে জাদু আছে।
হ্যাঁ হ্যাঁ, Thank you. আসলে এই সারা দিনের কষ্ট, বিশেষ করে আজকে কয়েকদিন থেকে এগুলা হচ্ছে গিয়ে ট্রায়াল চলতেছে বাসায়, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এগুলা রিভিউ নেওয়া হচ্ছিল। আজকে ফাইনালি আমরা এখানে নিয়ে আসছি। আপু রিভিউ তো দিল, আপনারা হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আসেন আপনারা ট্রাই করার জন্য আমাদের এই মজার মজার কেকগুলো আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ার উল্টা পাশে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আপুর হাঁসের মাংসের দোকানটা হচ্ছে গিয়ে কর্ম কমিশনের সামনে।
মজাদার কেক খেতে পারবে।
আপু পরিসংখ্যান ভবনের একদম সামনে, সামনে গেটের সামনে পাবেন।
হ্যাঁ, পরিসংখ্যান ভবনের সামনে। তো আপনারা কিন্তু চাইলে এখানে সবই পেয়ে যাচ্ছেন। আমার ওইখানে একটু স্পাইসি কাঁকড়া ভুনা খাবেন, তারপর হাঁসের মাংস খাবেন, এখানে এসে জাকির ভাইয়ের কেক খাবেন,
মিষ্টি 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 কেক খাবেন।
আচ্ছা আসমা আপু, ঝাল খেয়ে এখানে মিষ্টি খাবে।
ডেজার্ট আইটেম। হ্যাঁ, এখানে ডেজার্ট খেতে চলে আসবেন, তাও আবার থাইল্যান্ডের ভাইবসে।
জি অবশ্যই অবশ্যই,
আপনি এখন থেকে থাইল্যান্ডের ফিল পাচ্ছেন?
অবশ্যই পাচ্ছি, এটা দেখেই ফিল পাচ্ছি, পুরো একদম ইউনিক,
দেখ
মানে খাওয়া লাগবে না।
টোটালি ইউনিক। বাংলাদেশে এভাবে আমি দেখিনি, এগুলো আমরা নর্মালি থাইল্যান্ডের বিভিন্ন ভিডিওতে দেখেছি, বাট এভাবে রাস্তায় ভাইয়া তুলে ধরতেছে, ইউনিক কিছু নিয়ে আসার চেষ্টা করতেছে, এই গতানুগতিক যেই কেকগুলো থাকে ওগুলোর বাইরে, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো।
হ্যাঁ
আপনারা সবাই জাকির ভাইয়ের এখানে আসবেন। জাকির ভাই অনেক আগে থেকে কিন্তু বিজনেসটা করতেছে, তো অবশ্যই ভাইকে আপনারা যত ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, সেম দিয়ে যাবেন।
ইনশাআল্লাহ আপু, thank you so মাচ বোন।
আচ্ছা আসমা আপু, জাকির ভাই তো আজকে সবাইকে কেক খাওয়াইছে, আপনি কবে হাঁস খাওয়াবেন সবাইকে?
হ্যাঁ খাওয়াবো, আমিও নতুন আইটেম তুলবো, আমি প্ল্যানে আছি জাকির ভাইয়ের মতো যে অ্যানালাইসিস করতেছি, দেখতেছি, বুঝতেছি, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের সবাইকে ইনভাইট দেওয়া হবে।
কবে খাওয়াবেন? এই মাসে কি হবে?
ইনশাআল্লাহ
এই মাসে হবে?
না দেখি চেষ্টা করি, চেষ্টা করি,
এই মাসে হবে না, আমাদের জানুয়ারিতে হবে, নতুন বছরে পাবেন, নতুন বছরে পাবেন।
দেখি চেষ্টা করি। ভাইয়া ধামাকা তো আসবেই, নতুন রাস্তা মানেই ধামাকা।
নতুন রাস্তা মানি ধামাকা আসলে।
আপু, আজকে আপনি কোন কেকটা খাওয়াবেন সবাইকে?
না ভাই, আমি আগে চকলেটটাই খাইছি, এটা যথেষ্ট ভালো ছিল, চকলেট ফ্লেভারটা ভালো লাগে।
হ্যাঁ
না, আপনি যে বললেন কেক খাওয়াবেন, সেটা কোনটা খাওয়াবেন আজকে?
সবাইকে আপনি কোন কেকটা খাওয়াবেন?
আচ্ছা আপনারা কোনটা খাবেন বলেন
আপনি বলেন। আপনি
আপনি যেটা খাওয়াবেন ওইটা আমরা খাবো।
ভাইয়া, আপনি প্রেফার করেন ভাইয়া।
না না, আপনি বলেন।
এটাই সবাইকে খাওয়ার না, এর আগে ওনারা হচ্ছে গিয়ে এই যে ভ্যানিলা ট্রাই করছে, এবার এটা ট্রাই করুক সবাই, ঠিক আছে?
আচ্ছা তাহলে আপনারা হচ্ছে গিয়ে চকলেট ফ্লেভারটাই ট্রাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ওকে
ঠিক আছে আপু, তাহলে আপনি নিজ হাতে সবাইকে, নিজ হাতে কেটে দেন।
আমি
ওকে ওকে ওকে।
আপনি নিজ হাতে সবাইকে দেবেন। আপু নিজ হাতে অস্ত্রটা নেন।
এ প্লেট আরো দাও, প্লেট আরো দাও, প্লেট আরো দাও আপু। এই যে, এই যে, এই যে আপু,
ভাইয়া টিস্যু আছে?
হ্যাঁ টিস্যু আছে।
কিন্তু ফাইসা গেছে আসমা আপু, কিন্তু ফাইসা গেছে।
কিছু কয়েকটি
না, আসলে আসে নাই,
এই যে আসমা আপু কিন্তু ফাইসা গেছে, আপনারা কিন্তু ফাইসা ফেলাইছেন, একটাতে কিন্তু হবে না।
না না, আসমা আপু আসেন আজকে। আসমা আপু
দিচ্ছি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই যে শেষ, এই 2 মিনিট।
মন থেকে খাওয়াচ্ছি, মন থেকে।
আপু খুশি হয়ে খাওয়াচ্ছেন।
হ্যাঁ একেবারে খুশি হয়ে খাওয়াচ্ছি।
আপু আমি তো বললাম, এখন আমার উপর রাগ করবেন না তো আবার?
না না না, কেন রাগ করবো, নেন নেন সবাই নেন ভাইয়া।
আপনারা দেখে রাখেন, ওই পাশে গেলে হয়।
আপু আরো ছোট করে কাটতে হবে।
আরো আরো ছোট করে কাটতে হবে আপু, সবাই বলতেছে।
ও দেখছেন আমার মন কত বড়।
আরো পাতলা করে কাটতে হবে তো আপু। না না আপু, ওইভাবে কাটলে তো আরো দুইটা কাটা লাগবে।
জি দিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে।
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই একটু চামিচ দেন তো, চামিচ।
দিব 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 দিব।
আমাকে লাগবে না, আমাদের লাগবে না, আমরা
সবাই পাবে।
চামচ লাগবে না ভাই, চামচ লাগবে না।
ভাই পরে খান, আগে দাম করলো দেন এদিকে, আমরা দুজন আছি এদিকে, এই যে দুজন আছি, আপনি সামনে আছেন।
এক বাটি নিয়ে দুজন দুজন করে খান।
হ্যাঁ, এই এক বাটি নিয়ে দুজন দুজন করে খান, হবে না নয়তো সেটা।
একটা না হলে আরেকটা দেবেন, সমস্যা কি?
আসমা
এটা যদি না হয় তাহলে আরেকটা দিবেন।
আসমা আপুর কি টাকা পয়সা অপু আছে? একটা না হলে 10টা খাওয়াবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
এটা যদি না হয় তাহলে আরেকটা দিবেন।
অবশ্যই দেবো।
এই ভাই এটা যদি না হয় আর একটা দিবেন।
হ্যাঁ জাকির ভাই আপনি নিয়ে যান।
আর একটা খাওয়াবে।
না না, এবার চকলেট দিছে, এবার স্ট্রবেরি দিছে।
কে কে কে
স্ট্রবেরি
দেন, পিছনে দেন, পিছনে দেন।
আসমা আপু তো প্রতিদিন বিজনেস করে, আজকে
এই ভাই কিন্তু কথা শুনলো না, বুঝলেন?
আসবে লাখ লাখ টাকা।
হাসবে সে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কি বলে লাখ লাখ টাকা।
মিজান ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আমি ফ্ল্যাট কিনছি কোথায়, আমি কিনবো ইনশাআল্লাহ।
মিজান ভাইকে বলেন নাই সে কয়টা কিনছে।
ভাই হচ্ছে কি ওই যে রানা প্লাজার সামনে কিনছে।
রানা
রানা পিতা তো বলতাম না, বলছি ওই যে পাইলিং বেশি করছে।
আপু এখানে একটু বড় বড় করে এটা দেন তো, একটু বড় করে।
এ আপুদেরকে একটু দিয়েন,
জাকির ভাই একটা এদিকে দিয়েন।
হ্যাঁ একটা, এটা আমাদের নতুন একটা প্লিজ বোন একটু ট্রাই করে দেখেন, একটু ট্রাই করে দেখেন না।
এ আপুদেরকে একটু দিয়েন।
দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, এটা আপনাকে দিচ্ছি, একটু ট্রাই করে দেখেন সব দিচ্ছি।
খাওয়াবে আপু ফ্রি।
আরে না, এই এই
$1,00,000।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
আপনি শামীম ভাই এভাবে প্রিপারেশন না, প্রিপারেশন ছাড়া কিভাবে খাওয়ায়?
আপু ফ্রি
একটা জিনিস প্রিপারেশন থাকা লাগে, কথা বুঝেন নাই?
এই আপুদেরকে দেন তো, একটু আপুদেরকে দেন, ওই আপুদেরকে দেন, পিছনে পিছনে পাস করেন।
এই এটা কার আমি জানি না, দাঁড়ান,
জাকির ভাই একটা এদিকে দেন, জাকির ভাই এদিকে দেন।
এই এই জাকির ভাই আরেকটা দেন, আরেকটা দেন এখানে।
এটা কার? আপনার ভাই? দিব দিব দিব।
এই আমি নিয়ে রাখছি, খাবেন আপনি। আরেকটা এখানে মাইর হয়ে গেছে।
নাও
জাকির ভাই একটা এদিকে দিয়েন।
আমার আমার কিন্তু খুব ভালো লাগতেছে, আমাদের কেটে কেটে দিচ্ছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই যে এখানে।
আর ছেলেরা পাইতেছে না, মেয়েরা পাইতেছে।
নেন।
ইমরান ভাই কি
হ্যাঁ ভাই, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
জাকির ভাই একটা এদিকে দেন।
আপনি একটা ওই ভাইয়াকে দেন তো, একটা ওই যে ওনাকে দেন একটা, অনেকক্ষণ ধরে বলতেছে
আপনারা দিয়ে
ভাইয়া আর নাই, শেষ।
শেষ শেষ
ফ্রি কেক দিল জাকির ভাই থেকে।
শেষ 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 শেষ।
এই যে এগুলাই এগুলাই নিয়ে আসছি
ভাইয়া বলেন, এই মোল্ডের প্রাইস কত পুরোটার?
আমার এইটা। আচ্ছা আপনি পরে দিন, সমস্যা নেই।
না না না, পরে না, এখনই দিয়ে যাব। কি পরে পরে বলতে কোনো শব্দ নাই।
নগদ টাকা দিয়ে দিবে এখন, পরে কেন? আজকে দোকান উদ্বোধন। হাতিমের লেদারটা বাইর করছেন?
হাতিম লেদারের ওয়ালেট।
আপু দাম তো 2000 টাকা, আপনি 1000 টাকা দেন।
হ্যাঁ দিমু তো, দাঁড়াও
ভাইয়া
2500 টাকা দেন।
দাঁড়াও। এই যে আপু হচ্ছে, হ্যাঁ না 1000 টাকাই আমার এক একটা ইয়ার।
এ ভাই 1000 টাকা নাকি 1500 টাকা?
আপু আপনাদেরকে, আপনাদের সবাইকে খাওয়াইছি, দেখছেন? আমার তরফ থেকে আমি ইয়া বড় কেক খাওয়াইছি, মিজান ভাই তরফ থেকে একটা খাওয়াইছে, ভাই আপু তরফ থেকে একটা খাওয়াইছে, আমাদের তিনজন গেস্ট তরফ থেকে আমার তিনটা খাওয়াইছে আপনাদেরকে। এই যে প্রমাণ, আমি আমার এখান থেকে খাওয়াই নাই কিন্তু আপু খাওয়াইছে আপনাদের সবাইকে।
ভাইয়া একটু মোবাইলটা দিয়েন।
আর হ্যাঁ আর সবাই অবশ্যই আগারগাঁতে আপুর হাঁস, আপু যে হাঁসগুলো রান্না করে একদম সামনে রেখে রান্না করে, চোখের সামনে লাইভ রান্না দেখবেন আর খাবেন। আমি নিজেও ট্রাই করছি আপুর কাঁকড়া ট্রাই করছি, কাঁকড়া কাঁকড়া উঠে দেখে কাঁকড়া যে লাফ দিছে, আমি তো ভয় পেয়ে গেছি।
লাভ দিছে, এর মানে আমরা জীবিত কাঁকড়া রান্না করি,
জীবিত কাঁকড়া রান্না করি। তো মেন কথা হচ্ছে কি সবাই ট্রাই করবেন, আর আপুর এখান থেকে ঝাল খেয়ে এসে আমার মিষ্টি মিষ্টি এগুলো ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে সবাই সবাই।
মানে ভালো একটা কম্বিনেশন কিন্তু, প্রথমে ঝাল পরে ডেজার্ট।
হ্যাঁ হ্যাঁ শেষ আমাদের। এই যে আমাদের আপু, আর এক মিনিট আপু, শেষ, আর এক মিনিট।
ভাইয়া
সামনে না কান্দা দিবে, কান্দা দিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, কান্দা ফেলবে।
ওকে ইনশাল্লাহ আপু আসছেন, আমি অনেক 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 খুশি হয়েছি আপু, thank you বোন।
ভাইয়া চলো চলে যাই আমি, সমস্যা নাই ভাই, আমরা প্রতিবেশী তো। আমি যখন আমার কোনো কিছু ইয়ে করবো অবশ্যই আপনি যাবেন
আমার বোন যে আমার এখান পর্যন্ত আসছে, আমি আসলে অনেক খুশি। ভাইকে সারা জীবন এভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
ভাইয়া, আপনিও অবশ্যই সাপোর্ট করবেন সব সময়।
আমিও ইনশাল্লাহ আপনার ভাই হিসাবে সারা জীবন আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
আমরা সবাই সবার পাশে থাকবো, এক কথায় কোনো হিংসা থাকবে না, কিছু থাকবে না, সবাই সবার পাশে থাকবো
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশের 64 জেলার মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাদেরকে যে সম্মানটা দিচ্ছেন, সারা জীবন এই সম্মান দিবেন। আমরা আমাদের থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দেওয়ার জন্য প্রতিনিয়ত ইনশাল্লাহ আপু।
ইনশাল্লাহ। আর সব থেকে বড় হচ্ছে কি জানেন, আমরা এখানে বিজনেসের উদ্দেশ্যে আসছি, আমরা চাই দিন শেষে আমাদের একটা সেল হোক, অতিরঞ্জিত কোনো কিছুই চাই না, শুধু চাই আমি এখানে হচ্ছে গিয়ে কয়েকটা পরিবারের দায়িত্ব নিয়ে বিজনেস করতেছি, এই বিজনেসটা যাতে কন্টিনিউ সবসময় করতে পারি।
জি হ্যাঁ, না এখন আসে নাই, সময় লাগবে
তাই অবশ্যই আপনারা সবাই কিন্তু পাশে থাকবেন আর আমাদেরকে হচ্ছে গিয়ে একটু উৎসাহিত করবেন যাতে আমাদের কিছু কাস্টমার ভ্যালু ক্রিয়েট হয়।
ইনশাল্লাহ আপু, দোয়া করবেন।
ওকে ভাইয়া, ওই যে মোবাইলটা,
হ্যাঁ mobile mobile mobile. Thank you so much, thank you.
আচ্ছা আমি না
এটা কি গিফট করলেন জাকির ভাই?
হ্যাঁ হ্যাঁ মোবাইল গিফট করলাম। হ্যাঁ
এটা নিয়ে যাই তাহলে। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আপু, মাইকটা দিয়ে যান, মাইকটা মাইকটা।
ও আচ্ছা দিচ্ছি।